रिश्ते में तो हम तुम्हारे
বাপ।
তোর বাপেরও বাপ।
আমরা না হয় বাড়ির সবাইকে বলবো আমরা দুজনেই তোমাকে ভালোবাসি, কিন্তু
গুড।
ঢালিউড সুপারস্টার shakib khan অভিনীত আলোচিত ছবি শাহেনশাহ। ছবিতে shakib khan এর বিপরীতে অভিনয় করেছেন nusraat faria ও rodela jannat. শাপলা মিডিয়া প্রযোজিত ছবিটির মুক্তির তারিখ অনিশ্চিত হলেও ইতিমধ্যেই বেশ জোরে সোরেই চলছে এর প্রচারণা। তারই ধারাবাহিকতায় আজ প্রকাশ পেল ছবিটির ট্রেইলার। তবে এর আগে ট্রেলার ফাঁস হওয়ার কারণে এর প্রতি যাতে দর্শকদের আগ্রহ কমে না যায়, তাই ছবির পরিচালক আগেই জানিয়েছিল, যারা ভুলক্রমে আপলোড করা ট্রেইলারটি দেখেছেন তাদের জন্য থাকবে বিশাল চমক। আর সেই মোতাবেক নতুন সাজের এই ট্রেলারে পাওয়া গেছে ভিন্ন রকমের ধামাকা।
रिश्ते में तो हम तुम्हारे
বাপ।
তোর বাপেরও বাপ।
পূর্বেই জানা যায় শাহেনশাহ একটি অ্যাকশন ঘরানার ছবি, ট্রেইলারও তার ব্যতিক্রম হয়নি। ছবির মূল আকর্ষণ ঢালিউড সুপারস্টার shakib khan এর অসাধারণ সব ডায়লগে মারপিটগুলো ছিল চোখে পড়ার মতো।
সরি বলতে এসেছি।
সরি বলে দিলেই সব ঠিক হয়ে যায়, তাই না?
ছবিটির মূল থিম অ্যাকশন হলেও ট্রেইলার দেখে বোঝা যায় রোমান্টিকতাও পিছিয়ে নেই কোনো অংশে। ছবির দুই নায়িকা নুসরাত আর রোদেলার সাথে বেশ রোমাঞ্চ দেখা যায় কিং খানের।
আমি চল একসাথে দল বেঁধে ঘুরি স্বপ্নের নীলাচল।
এছাড়াও ট্রেইলারে দেখানো ছবির গানগুলো ছিল অসাধারণ। শ্রুতিমধুর গানের কলির পাশাপাশি লোকেশন আর শাকিব ফারিয়া এবং রোদেলার কেমিস্ট্রি একেবারেই ফাটিয়ে দিয়েছে।
আমি সোজা পথে চলি না, উল্টো সোজা পথটাকে বাঁকা করে চলি।
এছাড়াও ছবিতে অভিনীত প্রতিটি শিল্পী আর খলনায়ক যেমন মিশা সওদাগর, আহমেদ শরীফ এবং অমিত হাসানদের অভিনয় ছিল অসাধারণ।
আমরা না হয় বাড়ির সবাইকে বলবো আমরা দুজনেই তোমাকে ভালোবাসি, কিন্তু দুজনকে সামলাবে কি করে গো?
গুড।
আর ছবিতে দুই নায়িকার সাথে shakib khan তার প্রতিটি চরিত্রকেই ফুটিয়ে তুলেছে অসাধারণ দক্ষতা এবং অভিনয় গুণে। তাই পর্দায় ভক্তরা তাকে যে রূপে দেখতে চায়, এই ছবিতে যে তার সব মশলাই আছে ট্রেইলারেই তার বড় প্রমাণ। এক কথায় দুই হাজার উনিশ সালে একটি সফল বাণিজ্যিক ছবি হতে যাচ্ছে শাহেনশাহ। তাই ওভারঅল বলা যায়, বাঙালির সর্ববৃহৎ উৎসব বৈশাখে মুক্তি পেতে একটি ছবির যা যা প্রয়োজন সেই অ্যাকশন রোমাঞ্চ ব্যাপক হারে মিটিয়ে দেবে শাকিবের শাহেনশাহ। বন্ধুরা, অ্যাকশন এবং রোমান্সে ভরপুর shahenshah trailer আপনাদের কেমন মুগ্ধ করলো এবং ছবিটি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।